উপরের নির্দেশ যদি পাই চব্বিশ ঘন্টার ভিতরে এই জামাত বিএনপি মৌলবাদী গং বাংলার মাটিতে স্থান থাকবে না, এটা আপনার মিডিয়ার মাধ্যমে বলি। কিন্তু আমার নেত্রী গণতান্ত্রিক নেত্রী, সে আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, ইসলামকে বিশ্বাস করে, সে ইসলামের একজন অনুসারী। এই কারণে সে অরাজকতা চায় না, অশান্তি চায় না, হানাহানি খুনাখুনি সে ভালোবাসে না। এই কারণে আমরা এগুলা কিন্তু এইটা জানি বিএনপি জামাত মৌলবাদী কখনো দুর্বল ব্যবহার করে না বা দুর্বল ভাবে না। যদি নেত্রী নির্দেশ দেয়, আবার আপনারে বলি, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে মাঠ পরিষ্কার হয়ে যাবে এবং সাধারণ জনগণ সুস্থ প্রিয় শান্তিভাবে তারা ভোট দেবে, সব ভোটারগো অংশগ্রহণ হবে। একজন সন্ত্রাস যদি আপনারে বলে ভাই আপনারে আমি খবর প্রচার করতে দেব না, তাতে কি আপনি ভয় পাবেন? তাহলে এই দেশ গণতান্ত্রিক দেশ, ভোটাররা অংশগ্রহণ করবে। কোন জামাত দল কোন বিএনপি অংশগ্রহণ না করলো তাতে গণতান্ত্রিকের কিছু যায় আসে না।
আচ্ছা, রাজনীতির মাঠে এই যে খেলা হবে একটা স্লোগান প্রচলিত, আসলে এই খেলা হবে এই স্লোগানটা আসলে কে কার সাথে খেলতে চায়?
আসলে আমি আপনারে বলি, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ পৃথিবীতে ব্যবহার হয়। যেরকম খালেদা জি একটা কথা বলেছিলেন, এই মহিলা কি বলছেন বলেন তো, এই কি বলছেন বলেন তো, আপনার বাড়ি কই? বললো আমার বাড়ি গোপালগঞ্জে। কয় গোপালের নাম মুছে দিব, গোপালগঞ্জ নাম থাকবে না। এটা বলেছিলেন ওই কুলাঙ্গার জেনাখোর মহিলা। আমি আপনার কাছে বলি, এই খেলা হবে এইটার ল্যাঙ্গুয়েজটা হলো পশ্চিমবঙ্গে, যেটা মমতা ব্যানার্জি বলেছিলেন। তো এটা বাঙালি হিসাবে আমরা তো বাংলা ভাষা ব্যবহার করি, এ সচরাচর বাংলা ভাষা আছে। আপনি দেখবেন যে কোনো জায়গায় একটা কথার কাটাকাটি হলে বলে হ্যাঁ খেলা হবে, এটা নিয়ে আমরা তেমন একটা ভাবি না। তবে নির্বাচন ময়দান কিন্তু আসলেই একটা খেলার মাঠ, এখানে দল বিরোধী দল থাকে, দল বিরোধী দল থাকে। কারণ এইটা আপনি যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। একটা লোক এক জায়গায় ইংলিশে যা বলতেছে, এক বাড়িতে কাজ করছে, আমি আপনার একটা অ্যান্সার দেই, কাজ করছে তো ওই যে ঢেকি পার দেয় গ্রামে আছে, আর একটা লোক দেখবেন এইভাবে সাইজ করে দেয়, তো ওনার ওই হাতের উপরে ঢেকি পড়ছে, পড়ার পরে দুই তিনটা আঙ্গুল ছেঁচে গেছে গা। এখন ওই গৃহস্থ যার বাড়িতে কাজ করতে গেছে উনি ওইটার মূল্যায়ন করতেছে না, ভালো চিকিৎসা দিচ্ছে না, তো উনি কোর্টে যাই মামলা করছে। মামলা করার পর লয়ার যে উকিল যে এলএলবি পাস, উনি বলতেছে মাননীয় আদালত, আমার মক্কেল পুরা নির্দোষ, ইয়ালাই between not sexual forceful intercourse finger of the ফেসা ফেসা। এখন উনি বলতেছে যে আপনি বক্তব্য দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি একটা ল্যাঙ্গুয়েজ এইখানে একটু ঢুকাইছেন কেন, যে ইয়াল্লাই বিটিন not sexual forceful, এ জায়গা তো কোনো রেপ হয় নাই, তাহলে এটা আপনি ঢুকাইলেন কেন? যে এটা রেপের সত্য অজঙ্গ, যে যেখানে আঙ্গুলগুলা ছেঁচা গেছে সেখানে তার চিকিৎসা করা হয় না। কয় তাহলে আপনি ওইটা ওইভাবে বলেন যে between not finger of the ফেসা ফেসা। তো হ্যাঁ, আমার কথা হচ্ছে খেলার মাঠ, এটা দুই দল থাকলে খেলা হবেই, তবে আমরা ফিঙ্গার অফ the ফেসা ফেসা এদিকে আমরা এখনো যাব না। যদি অর্ডার পাই তাহলে কাউরে ঘরে ঘুমাইতে দেব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন, ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোনো দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না। এদেশের যত, তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই। আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই। I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না। তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই? আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে। এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি। আমাদের শপথ নেয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত আটচল্লিশটি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না, আমরা সব সময় দেশের পক্ষে থাকব, সব সময় দেশের পক্ষে থাকব। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নেবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান। এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসিরে কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন। সো আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়ের, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ, যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুগ্ধরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার দেশকে তুমি নিরাপদ করো, শান্তিময় করো, আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আওয়াজ করে সবাই পড়ে আমিন।
যারা আমরা আল্লাহর কিতাবুল্লাহর অনুসারী, যারা আমরা রাসূলুল্লাহর উম্মত, কিতাবুল্লাহর অনুসারী, রাসূলুল্লাহর উম্মতদেরকে আবার সেই রাসূলুল্লাহর আদর্শ কিতাবুল্লাহর অনুসরণের মাধ্যমেই সমস্ত তন্ত্রমন্ত্রের কবর রচনার মধ্য দিয়ে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে হবে, নতুন বিশ্ব ব্যবস্থার জাগরণ ঘটাতে হবে।